পৃথিবীতে মানুষ কিভাবে এসেছে? এই প্রশ্নটা যখন সামনে আসে তখন স্বাভাবিকভাবেই সবচেয়ে পপুলার যে গল্পটা আমরা জানি সেটা হলো আদম হাওয়া বা অ্যাডাম ইভের গল্প। এই গল্পটা এসেছে মূলত আব্রাহামিক ধর্মগুলি থেকে, অর্থাৎ ইহুদি, খ্রিস্টান এবং islam ধর্ম থেকে। বাট এই আব্রাহামিক ধর্মগুলি অর্থাৎ ইহুদি, খ্রিস্টান বা islam ধর্মের বাইরেও পৃথিবীতে তো আরো অনেক ধর্ম আছে। তাদের ক্ষেত্রে পৃথিবীতে মানুষ কিভাবে এসেছিল, তাদেরও কি আদম হাওয়ার মতন কেউ ছিল? এই ব্যাপারটাই আমরা খুঁজে বের করার চেষ্টা করব। আর প্রথমে আমরা শুরু করব হিন্দু ধর্ম দিয়ে, কারণ এটা পৃথিবীর অনেক বেশি মানুষ ফলো করে। আর হিন্দু ধর্ম সম্পর্কে আমার অডিয়েন্স মোটামুটি পরিচিত, যেহেতু আমরা বাংলাদেশ বা ভারতীয়। তো হিন্দু ধর্মকে আদম হাওয়া বলে কেউ ছিল? তাদেরকে কিভাবে সৃষ্টি করা হয়েছিল, কিভাবে তারা পৃথিবীতে এসেছিলেন এবং কিভাবে তারা তাদের বংশধররা পৃথিবীতে ছড়িয়ে পড়ে, এই ব্যাপারটাই আজকে আমার ভিডিওতে আমি আলোচনা করব। চলেন শুরু করা যাক। বাট ভিডিওতে যাওয়ার আগে দুইটা বিষয় একটু বলে রাখি। প্রথমটা হলো, আপনি যে ধর্মের হন আপনি আপনার সৃষ্টিতত্ত্বের মতোই বিশ্বাস করেন। হিন্দু ধর্মে বা অন্য ধর্মে কি আছে এটা আপনাকে বিশ্বাস করতে উদ্বুদ্ধ করা বা ইন্সপায়ার করা এই ভিডিওর উদ্দেশ্য না। এটা just for learning and entertainment. R secondly হচ্ছে, আপনি যদি আমার চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করে না থাকেন, কাইন্ডলি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। এবারে চলুন আমরা মূল গল্পে যাই। মূল গল্পটা শুরু হয় হিন্দুদের যে প্রধান দেবতা, দেবতাদেরও দেবতা যে, তার নাম ব্রাহ্মণ, তাকে দিয়ে। তার তিনটা রূপ আছে। প্রথমটা হচ্ছে ব্রহ্মা, তারপরটা হচ্ছে বিষ্ণু, তারপরটা হচ্ছে শিব। তো ব্রহ্মা হচ্ছে সৃষ্টির দেবতা, যিনি সৃষ্টি করেন। তারপর আছেন বিষ্ণু, যিনি হচ্ছেন রক্ষাকর্তা, যার কাজ রক্ষা করা। আর তৃতীয়ত আছেন শিব, যিনি ধ্বংসের দেবতা বা যিনি সবকিছুকে ধ্বংস করেন। অর্থাৎ সৃষ্টির দায়িত্বে যে দেবতা আছেন, অর্থাৎ ব্রহ্মা, ব্রহ্মার উপর দায়িত্ব ছিল পৃথিবীতে এমন একটা প্রাণী বা এমন একটা সত্তা তৈরি করা যে অসম্ভব বুদ্ধিমান হবে, দয়ালু হবে, পৃথিবীকে শাসন করবে এবং দেবতাদের পূজা অর্চনা বা উপাসনা করবে। এই প্ল্যান থেকে তিনি প্রথমে চারজন, মতান্তরে সাতজন ঋষি তৈরি করেন, যাদেরকে একসঙ্গে সপ্তর্ষিও বলা হয়ে থাকে। ওনারা অসম্ভব জ্ঞানী, শক্তিশালী, দয়ালু, অর্থাৎ একদম পারফেক্ট মানুষ বলতে যা বোঝায় ওনারা তাই। বাট এই সপ্তর্ষির একটা সমস্যা ছিল, তারা জগৎ সংসারের প্রতি অসম্ভব রকমের ডিটাচড বা বিচ্ছিন্ন ছিলেন। তারা জাগতিক যে সমস্ত জিনিসপত্র, সম্পদ, রাজত্ব, এগুলির প্রতি তাদের কোনো লোভ ছিল না, তাদের কোনো আসক্তি ছিল না। যার ফলে অনেক চেষ্টা করেও তাদেরকে দিয়ে আসলে পৃথিবীতে তাদের বংশধর তৈরি করা, রাজত্ব তৈরি করা, এই জিনিসগুলি তাদের দ্বারা সম্ভব ছিল না। এই প্ল্যানে হতাশ হয়ে ব্রহ্মা সিদ্ধান্ত নিলেন এবার অন্যরকম কাউকে তৈরি করতে হবে, যে জ্ঞানী হবে, যে দয়ালু হবে, যে ঈশ্বর বা দেবতাদের পূজা অর্চনা করবে, সেই সঙ্গে তার পৃথিবীর প্রতি মায়া থাকবে, তার বংশ, তার এবং তার বংশধরদের রাজত্ব, পৃথিবীতে ভোগবিলাস, এইটার প্রতিও তাদের আগ্রহ থাকবে। এইরকম কাউকে তৈরি করার চিন্তা করলেন। সেই চিন্তা থেকে তিনি তৈরি করলেন মানু নামে একজন মানুষকে, যিনি হলেন হিন্দু ধর্মের অনেকটা আদমের অনুরূপ।
অর্থাৎ যিনি হিন্দু ধর্ম মতে মানুষের আদি পিতা। সেই সাথে যেহেতু তাকে বংশবিস্তার করতে হবে এবং পৃথিবীতে তার সন্তান সন্ততি দিয়ে রাজত্ব তৈরি করতে হবে, তাই তার একজন সঙ্গিনী লাগবে। ওই সঙ্গিনী হিসেবে তৈরি করা হলো শতরূপাকে। প্রথমে একটু মানুকে নিয়ে আলোচনা করি। হিন্দু ধর্মে কিন্তু চোদ্দ জন মানু আছেন। তার মধ্যে প্রথম যে মানু বা পৃথিবীর যে আদি পিতা, তিনি হচ্ছেন স্বয়ংভুবা মানু। স্বয়ংভুবা শব্দের অর্থ হচ্ছে যে নিজে থেকেই তৈরি হয়, অর্থাৎ যার কোনো বাবা মা নেই। তিনি তৈরি হয়েছিলেন মূলত ব্রহ্মার মন থেকে বা মাইন্ড থেকে, যে কারণে তাকে বলা হয় মানস পুত্র। মানস মানে হচ্ছে মন, পুত্র মানে তো ছেলে। তিনি হচ্ছেন ব্রহ্মার মানস পুত্র বা ব্রহ্মার মন থেকে জন্ম নেয়া প্রথম পুরুষ। এরপরে আসি তার যে স্ত্রী, অর্থাৎ শতরূপা। এই শতরূপা নামটার পেছনে একটা রহস্য আছে। শতরূপা মানে যার অনেক রূপ। আপনি দেখবেন পৃথিবীতে মানুষের অনেক রূপ আছে, কেউ ভারতীয়, কেউ চাইনিজ, কেউ হয়তো ইউরোপিয়ান, কেউ হয়তো আফ্রিকান। এই যে তাদের মানুষের এত রূপ, এত ধরনের মানুষ পৃথিবীতে আছে, হিন্দু ধর্ম মতে এটার কারণ হচ্ছে যে শতরূপা অর্থাৎ তার অনেক ডাইভার্সিফাইড রূপ আছে, ওই রূপের প্রতিফলন তার সন্তানদের মধ্যে হয় এবং যেহেতু তিনি আদি মাতা, তার সন্তানরাই বর্তমানে পৃথিবীতে আছে, তাই পৃথিবীতে এত ধরনের মানুষ আছে। এছাড়াও অন্য একটা মতে বলা হয় এই যে শতরূপা, তার যে শতরূপ, দেখবেন পৃথিবীর প্রতিটা নারীর মধ্যে অনেক রূপ থাকে। তো এই রূপের একই নারীর মধ্যে অনেক রূপ, অনেক রহস্য। নারী যে এত রহস্যময়ী, তার কারণ হচ্ছে নারীরা শতরূপার বংশধর, তারা শতরূপার মতন বা তাদের অনেক রূপ থাকে। এই ছিল শতরূপা এবং মানু বা পৃথিবীর যে প্রথম মানুষ হিন্দু ধর্ম মতে তাকে সৃষ্টির পেছনের গল্পটা। তো এবার আসেন তারা পৃথিবীতে কিভাবে আসে। স্বাভাবিকভাবে তারা স্বর্গে তৈরি হন, স্বর্গে জন্ম নেন। তারপরে যেহেতু তাদের সন্তান সন্ততি দিয়ে পুরো পৃথিবীতে রাজত্ব হবে, তারা দেবদেবীর উপাসনা করবে, পূজা করবে, তো তাদেরকে পৃথিবীতে পাঠানো হয়। তাদেরকে পাঠানো হয় বারিশমতি নামক একটা জায়গায়, যেটা বর্তমান ভারতের এলাহাবাদে অবস্থিত। এই বারিশমতি থেকে তাদের প্রথম রাজত্ব শুরু হয়। তারপরে তারা পৃথিবীতে হিন্দু ধর্ম মতে বা হিন্দু ধর্মীয় গ্রন্থগুলির মতেও পৃথিবীতে মহাদেশ আছে সাতটা এবং ওই সাত মহাদেশে তারা ছড়ায় পড়ে। যদিও এই মহাদেশগুলি আসলে ট্রেডিশনাল এশিয়া, ইউরোপ বা আমেরিকার মতন মহাদেশ না, এটা অন্য এবং এটা অন্য একটা আলোচনার বিষয়। আজকে এটা নিয়ে আমরা কথা বলবো না, এটা নিয়ে পরে কোনো এক সময় কথা বলবো। যাই হোক, তার সন্তান সন্ততিরা ছড়ায় পড়ে। তাদের মূলত পাঁচজন সন্তান ছিল, তিন মেয়ে দুই ছেলে। তিন মেয়ের নাম হচ্ছে আকুতি, দেবাহুতি এবং প্রসূতি। আর দুই ছেলে থাকে। দুই ছেলে, প্রথম জনের নাম হচ্ছে প্রিয়ব্রত আর দ্বিতীয় জনের নাম হচ্ছে উত্তানপদ। তো এই পাঁচজন সন্তান সন্ততি, তারপর তাদের পরবর্তী যে বংশধররা ছড়ায় যায় তাদের মাধ্যমে আমরা এই পুরো পৃথিবীতে, আমরা যেমন আদম হাওয়ার সন্তান বলি আমাদেরকে মুসলিমরা, ইহুদিরা, খ্রিস্টানরা, হিন্দুরা বলে যে তারা মানু এবং শতরূপার সন্তান। মানু এবং শতরূপা হচ্ছে তাদের আদি পিতা এবং আদি মাতা। তো এই তো ছিল মোটামুটি হিন্দু ধর্মের আদি পিতা এবং আদি মাতা নিয়ে। বাট পৃথিবীতে তো আরো অনেক ধর্ম আছে। এই প্রত্যেকটা ধর্মের আদি পিতা আদি মাতা কে, তাদেরকে কিভাবে তৈরি করা হলো, তারা কিভাবে পৃথিবীতে আসলেন, এগুলো নিয়ে আমরা আমি আস্তে আস্তে একটা একটা করে ভিডিও বানাবো। তো সবসময় আমার সঙ্গে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আজকে এই পর্যন্তই, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।